কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু। রব্বুল আলামিন বলে, তুমি যে কোরআন পড়তে পারছো এটা তোমার কোনো যোগ্যতা নয়, এটা আমার ফজল, আমার রহমত। সুবহানাল্লাহ। আরে আমি তো থাকতাম জিন্সের প্যান্টওয়ালা, রব উঠায় নিয়ে আসছেন, এভাবে উঠায় নিয়ে আসছেন। লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবী লাশাদীদ। তুমি আমার শুকর আদায় করবে যত, আমি নিয়ামত বাড়াবো তত। তুমি শাকারতুম করবা যত, আমি লাযীদান্নাকুম করব তত। তুমি আমার শুকর আদায় করবে যত, আমি নিয়ামত বাড়াবো তত। ওয়াসানাজজি শাকিরিন। তুমি যদি শুকর গুজার বান্দা হও, আমি তোমাকে আমার নিজ হাতে যা যা দিব। আজীব না? ওয়াকালিলুম মিন ইবাদিয়াশ শাকুর। আমার শুকর গুজার বান্দা অল্পই হয়। শুকর তিন জিনিসকে বলেন। এক নম্বরে নিয়ামতের জবানে স্বীকার করা, দুই নম্বরে নিয়ামতের দিলে দিলে স্বীকার করা, তিন নম্বরে নিয়ামতকে আল্লাহ তাআলার মর্জি মতে ব্যবহার করা। সুবহানাল্লাহ বলেন। এই তিনটা ছাড়া কিন্তু লাইট জ্বলে না। এক নম্বরে লাইটের ফরম্যাট আছে, দুই নম্বরে লাইটের ভিতরে তার আছে, তিন নম্বরে বিদ্যুৎ আছে। এই তিনটা ছাড়া জীবনেও লাইট জ্বলবে না, এই তিনটা ছাড়া মোবাইল জীবনেও হয় না। সেট আছে, সিম আছে, ব্যাটারি আছে, কি আছে? হ্যাঁ, তিনটা লাগে না? শুকরের তিনটা লাগে। এক নম্বরে আল ইতিরাফুহা ইতিরাফুন নিআমি বিযাহির, জবানে জবানে বলতে থাকা। দুই নম্বরে দিলে দিলে বলতে থাকা, তিন নম্বরে কাজে কাজে প্রমাণ দেওয়া। সুবহানাল্লাহ। বুঝে আসছে? কি বুঝছেন বলেন? বলো। জবানে জবানে, দুই নাম্বার দিলে দিলে, তিন নাম্বার কাজে কাজে। দেখছেন নি? আমি তো এই ওয়াজ বহুত দিন করছি, আজকে যে শর্ট আপনারা বুঝছেন আর আমি বুঝাতে পারছি, এটা তার আগে হয় না। জবানে জবানে, দিলে দিলে, কাজে কাজে, জবানে জবানে, দিলে দিলে, কাজে কাজে।
জবানেও বলা, জি রব্বে কারীম এতগুলো নিয়ামত আমাকে দিয়েছেন, এজন্য আলহামদুলিল্লাহ। দিলে দিলেও বলা, দিলে দিলেও বলা, একাকী বলতে থাকা, রব কত নিয়ামত আপনি দিয়েছেন, মুমিন আপনি বা মানুষ আপনি বানিয়েছেন, মুমিন আপনি বানিয়েছেন, রাসূলের উম্মত আপনি বানিয়েছেন, পুরুষ আপনি বানিয়েছেন, কোরআন আপনি দিয়েছেন, কোরআন পড়তে দিয়েছেন, কোরআন এবার হেফজ করতে দিয়েছেন, এবার কোরআন বুঝতে দিয়েছেন, এবার কোরআন বলতে দিয়েছেন। আজীব না? হ্যাঁ,
আজিব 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 আল্লাহ দিছে।
গত শনিবারে, গত রবিবারে সিলেট শহরে একজন মানুষ আমাকে খুব মহাব্বত করে, কালকে আমাদের এখানে আসছে। ইনার প্রায় দশটা বাড়ি আছে, ছয়তলা সাততলা। কালকে আমাদের মিম্বারে বসা ছিল যে বুড়া, ইনি হাজী সাহেব। তো আমি আর ইনি আমার গাড়িতে করে, না যেন ওনার গাড়িতে করে আমরা কোথাও যাচ্ছি। রাস্তায় যে রাস্তার ঘরগুলো থেকে, শহরের ঘর থেকে ময়লা বাইর করে না, ময়লার গাড়ি, ভ্যান গাড়ি, ময়লার পুরা ভ্যান গাড়ি বোঝায় ময়লা। আর একটা ছেলে জিন্সের প্যান্ট পরা, গেঞ্জি গায়ে ওই ভ্যানটা চালাইতেছে, টানতেছে, টানতে পারে না দেখে এখানের সাথে কি লাগাইয়া, রাবার লাগাইয়া ওখানে লাগায় রাখছে, টানতেছে টানতেছে। হাজী সাহেব কয়, হুজুর যদি আমারে এটা বানাইতো,
আহ আল্লাহ
আচ্ছা আমারে যদি বানাইতো, নাহনু কাসামনা বাইনাহুমুল মাঈশা, রব্বুল আলামিন বলেন ওকে আমি এই এই সয়েজটা ওর কলিজা আমি ঢালছি, যদি ওর কলিজায় সয়েজ না দিতাম তোমাদের ময়লার স্তূপের নিচে তোমরাই থাকতে হইতো। তো ও এই পরিমাণ কষ্টটা কেন করে?
ওর দিলের মধ্যে আল্লাহ দিয়ে দিছে।
সুবহানাল্লাহ। আমারে যদি এটা দিত আর কিছু করার ছিল বলেন? এই জন্য লাইন শাকারতুম লাযিদান্নাকুম, আমার শুকর আদায় করবে যত, আমি নিয়ামত বাড়াবো তত। আবার মজার খবর হলো লাইন শাকারতুম হবে যখন, লাযিদান্নাকুম করব তখন।
জি।
কি বলছি? লাইন শাকারতুম, তুমি শুকর আদায় করবে যখন, আমিও নিয়ামত বাড়াবো তখন। দেখেন, ফাযকুরুনি আযকুরকুম, তুমি আমার জিকির করবে যখন, আমিও তোমার জিকির করব তখন।
ওলামা ইকরাম কি বলেন? হ্যাঁ, ফাযকুরুনি, তুমি আমার জিকির করবে যখন, আযকুরকুম, আমিও তোমার জিকির করব তখন। তুমি আমার জিকির করবে যত, আমিও তোমার জিকির করব তত। ফাযকুরুনি জিস কদর আযকুরকুম ইস কদর, তুমি আমার জিকির করবে যত, আমিও তোমার জিকির করব তত। তুমি আমাকে ডাকবে যত, আমিও তোমাকে ডাকবো তত। তুমি আমাকে ডাকবে যখন, আমিও তোমাকে ডাকবো তখন। বাকি তুমি আমাকে ডাকবা তোমার যোগ্যতা দিয়ে, আমি তোমাকে ডাকবো আমার যোগ্যতা দিয়ে। তুমি আমাকে ডাকবা আমার ইবাদত দিয়ে, আমি তোমাকে ডাকবো আমার রহমত দিয়ে। ফাযকুরুনি বিতাআতি আযকুরকুম বিরহমাতি, তুমি আমাকে ডাকবা নামাজ দিয়ে, আমি তোমাকে ঢেকে দিব রহমত দিয়ে। তুমি আমাকে ডাকবা তেলাওয়াত দিয়ে, আমি তোমাকে ঢেকে দিব সওয়াব দিয়ে। তুমি আমাকে ডাকবা জিহাদ দিয়ে, আমি তোমাকে কি কি দিয়ে ডাকবো? আহা, যদি এটা বলতে পারতাম। হ্যাঁ,
আল্লাহ আল্লাহ
ওয়াশফি সুদুর কওমিন মুমিনিন, চল্লিশ হাজার মানুষ সিনা টান করে দাঁড়িয়েছে, দুইশো কোটি মানুষ স্বস্তি পেয়ে গেছে। আজীব না?
আজিব আল্লাহ
কি পরিমাণ স্বস্তির নিঃশ্বাস ফেলছে উম্মতে মুসলিমা, সুবহানাল্লাহ বলেন। চল্লিশ হাজার মানুষ জান বাজি লাগিয়েছে, পুরো পৃথিবীর সুপার পাওয়ার। ঠিক এভাবে বাঁচাও বাঁচাও বাঁচাও, সুবহানাল্লাহ। হ্যাঁ, যদি চল্লিশ লাখ দাঁড়িয়ে যেত, সুবহানাল্লাহ বলেন। ود الذين كفروا لو تغفلون عن أسلحتكم وأمتعتكم فيميلون عليكم ميلة واحدة। সারা দুনিয়ার সমস্ত ইহুদ আর নাসারা শুধু এটাই চেয়েছে, আমরা যেন কেউ অস্ত্র না ধরি,
হ্যাঁ ঠিক
আমরা যেন কেউ কি, শুধু এটাই চেয়েছে।
it
ফায়ামিলুনা আলাইকুম মাইলাতান ওয়াহিদা, তাহলে তোমাদের উপরে এক যোগে তারা ঝাঁপিয়ে পড়তে পারবে। কি ধরছিল অস্ত্র আফগানিস্তানে, ভেঙে গেছে সুপার পাওয়ার। আর ধরছে অস্ত্র ফিলিস্তিনে, টনক নড়ছে ইসরায়েলের।
ঠিক আজিব।
আজীব না? হ্যাঁ, আজীব। আপনি কুকুর পালেন, কুকুরকে কিন্তু আপনাকে খাবার দিতে হবে, পানি দিতে হবে, সব দিতে হবে, হবে না? হবে না? এটার প্রয়োজন আপনাকে গোসল করে দিতে হবে। আপনি এটা পারলেন কেন?
বিড়াল পালেন, সেটাকে কি খাবার দিতে হবে, পানি দিতে হবে, ভাত দিতে হবে, মাছ দিতে হবে, মাছের কাঁটা বেছে দিতে হবে, সব দিতে হবে। লেকিন যদি কুকুর এটা পাগল হয় তাহলে কিন্তু ফিডায় ফিডায় হত্যাও করতে হবে। হ্যাঁ, মুরব্বীকে কথা ঠিক বলেন, কি বলছি কন? পাগল হলে মুকুট দিতে হবে। পাগল হলে কি? সারা পৃথিবী, হিটলার যখন সারা পৃথিবীতে ইহুদিদেরকে হত্যা করছিল, তো ইহুদিরা সংঘবদ্ধভাবে ফ্রান্সের কাছে আশ্রয় চেয়েছে, দেয় নাই। আমেরিকার কাছে চেয়েছে, দেয় নাই। ইটালির কাছে চেয়েছে, দেয় নাই। সারা ভারতবর্ষের কাছে চেয়েছে, দেয় নাই। সারা পৃথিবীর কেউ এই হিংস্রদেরকে জায়গা দিতে রাজি হয় নাই। শেষ পর্যন্ত এক নিহত্যা দুর্বল ফিলিস্তিনিরা বলে, আসো আমাদের এখানে আসো,
বিরাট বলে
এরা জায়গা দিছে। এবার তার এবার পাগল হইয়া তা করে কামড়ান শুরু করছে। তা আল্লাহ দু চারটা দু চারটা পুরুষ দাঁড়া করায় দিছে, লাগা মুগুল লাগা লাগা। বাহ, দেখতে দেখতে দুই সপ্তাহ যেতে না যেতে বাঁচাও। এক ইসরায়েলি কি বলছে জানেন? এক ইসরায়েলি সৈন্য কি বলছে? আমাদের কাছে সব আছে, আমরাও আছি, সব আছে, ট্যাঙ্ক আছে, আগে আছে, পেছনে আছে, ডানে আছে, বামে আছে, এরা কোত্থেকে আসলো, কোত্থেকে মাইরা কোথায় চলে গেল, টেরই পাইলাম না। ষাট কোটি ডলারের ট্যাঙ্ক, তিনশো টাকার অস্ত্র দিয়া হাওয়া। সুবহানাল্লাহ বলেন। ওয়ায়ুআযিবকুম বিআই ওয়ায়ুআযিবুহুম বিআইদিকুম, তোরা তোদের হাতটাকে একটু ঠিক কর, দেখবি তোরার হাতে আমি সুপার পাওয়ারকে কেমনে শাস্তি দেই। কি কোরআন ছিল, কোরআন আছে, কোরআন থাকবে। কোরআন সত্য, বলেন কোরআন সত্য ছিল, আছে, থাকবে, বলেন না ইনশাআল্লাহ। আহ, কত দূর চলে গেছে না? না, কত দূর চলে গেছে। বাড়ি বানালেন, দুই কোটি টাকা দিয়ে বাড়ি বানালেন, ছেলে আমেরিকা থাকে, বড় একটা সুন্দর বাড়ি বানালেন তিন কোটি টাকা দিয়ে, থাকার কেউ নাই, তো এখানে মাকড়সা জাল বানায়, দুই কোটি টাকার বাড়ি আর মাকড়সা জাল বানাইছে।
বাস্তব না বাস্তব? আচ্ছা, পৃথিবী, রব বলেন লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, পৃথিবী আমার। বলেন পৃথিবী আমার। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, রব্বুল আলামিন বলেন পৃথিবী আমার। তা আপনার বাড়িতে যেই কারণে মাকড়সা জাল বানলেও আপনি চুপ থাকেন, এই কারণেই রব ইহুদিরা বাড়ি বানাইছে, রব চুপ রয়েছে। বুঝেন নাই কথা? নাসারারা বাড়ি বানাচ্ছে, রব চুপ আছে। হিন্দুরা বাড়ি বানাচ্ছে, রব চুপ আছে। পৃথিবীর তামাম তাগুত বাড়ি বানাচ্ছে, রব চুপ করে আছে। কেন? আপনার বাড়িতে মাকড়সার জাল বানালে আপনি চুপ করে থাকেন যেই কারণে, সেই কারণে। এবার আপনার বাড়িতে মাকড়সার জাল আপনি বেশি দিন থাকতে দেন না, রব রবের এই পৃথিবীতে ইহুদিদেরকে বেশি দিন থাকতে দিবে না। মাকড়সা জাল বুনে আপনি চায়া চায়া তামাশা দেখেন। বাস্তব না বাস্তব? প্রত্যেকের ঘরে আছে না নাই? তো ঘর কি আপনার না মাকড়সার? এ জমিন কি আল্লাহর না ইহুদিদের? ঘর মাকড়সার না আপনার? ঘর আমার। কথা বলে না। ঘর তেলা পোকার না আপনার? ঘর ওই পোকার না আপনার? তো এই জমিন কার? আল্লাহর না ইহুদিদের? আল্লাহর না মুশরিকদের? আল্লাহর না বেঈমানদের? সুবহানাল্লাহ। একমত তো মনে হয়, একমত হবেন তো? জমিন কার? ইউরোপ কার? আমেরিকা কার? ইটালি কার? কানাডা কার? সুইজারল্যান্ড কার? অস্ট্রেলিয়া কার? এবার ঘর বানিয়েছে কে? তেলা পোকা। কথা কন, ঘর বানাইছে কে? তেলা পোকা যতটা দুর্বল, পৃথিবীর সমস্ত তাগুত তার চেয়েও দুর্বল। আমাকরু উলাইকা ওয়ামাকারু ওয়ামাকার আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। আহা, যারনি ওয়াহিদা যারনি ওয়াহিদা যারনি ওয়াল মুকাদ্দিবিনা উলিন না'মাতি ওয়া মাহিলহুম কালিলা। রব্বানা একটু অল্প সময়ের জন্য ছেড়ে দাও, অল্প সময়ের জন্য থাকতে দাও। ইঁদুরকে কয়দিন থাকতে দাও। আচ্ছা, ইঁদুর যে থাকবো কয়দিন, ডেট টেট করছেন না ইঁদুরের লগে? জোরে কয় না। মাকড়সা কয়দিন থাকবো, কোনো ডেট টেট ঠিক করছেন নি? হ্যাঁ, কোনো ডেট টেট কন্ট্যাক্ট করছেন নি? ডেট কন্ট্যাক্ট হয়েছে, লেখা টাকা হয়েছে না? আচ্ছা, এই ইঁদুরের বাসাটা আপনি আপনি রাখবেন কয়দিন?
কিছু ঠিক হয়েছে নি কন না? ইঁদুরের বাসা থাকতে দিবেন কতদিন? মাকড়সার বাসা থাকতে দিবেন কতদিন? আরে এটা কোনো ডেট নাই, এটা কোনো কি নাই বলেন, যে কোনো মুহূর্তে হইতে পারে। এই জন্য নভেম্বরের আগের মাস কি অক্টোবর, সাতই অক্টোবর এই ডেটটা। আরে সুবহানাল্লাহ বলবেন না, বুঝেন না কথা, কি সে কি খুশি করেন? ইঁদুরের লেগে ডেট আছে নি কোনো? কখন মারবেন? এবার মানে ইহুদির মারবে কখন? যে কোনো সময়। সুবহানাল্লাহ বলেন, আশ্চর্য না? মাকড়সার জাল বানা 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 বানায় পুরো ঘর ছেয়ে গেছে মাকড়সার জাল। বাথরুমে মাকড়সা, পাকঘরে মাকড়সা, ড্রয়িং রুমে মাকড়সা, ডাইনিং রুমে মাকড়সা, বাংলাদেশে মাকড়সা, বাংলাদেশে ইহুদি, বাংলাদেশে নাসারা, বাংলাদেশে মুশরিকিন, ভারতে মুশরিকিন, পাকিস্তানে মুশরিকিন। যেন মাকড়সা কোথায় কোথায়? এবার ইহুদি কোথায় কোথায়, নাসারা কোথায় কোথায়, মাকড়সা কোথায় কোথায়? এবার রব বলেন, হঠাৎ আপনি হঠাৎ আপনি শুনলেন কালকে ব্যয় আসবে, ব্যয় ইটালি থেকে ব্যয় আসবে। প্রথম কাজ করেন বাড়িঘর পরিষ্কার কর, পরিষ্কার কর, আগে পরিষ্কার কর, আগে কি কর, লাগা লোক একজন লাগা, এই ঝাড়ু দে, এখন ঝাড়ু দে, ঝাড়ু দে, ঝাড়ু দে। আরে বলেন না কি কর, ঝাড়ু দে, ঘর পরিষ্কার কর, কালকে ব্যয় আইব। আমি বড়ুয়ার ভাষায় বলতেছি, আরে কালকে ব্যয় আসবে, ঝাড়ু লাগা। আল্লাহ তাআলা বলেন এতদিন ছাড় দিয়েছি, ইসরায়েল তোদেরকে ছাড় দিয়েছি, আমেরিকা ছাড় দিয়েছি, বাহ এখন আমার মেহমান আসার সময় হয়ে গেছে, আমার মাহাদি আসবে, আমার ঈসা আসবে, বাস এবার আর ছাড় নাই, ঝাড়ু লাগা। আরে সুবহানাল্লাহ কর না, কি লাগা বলেন? লাগা, ঝাড়ু লাগা। তিনশো টাকা দিয়ে কি একখান বানাইছে, তিনশো টাকা দিয়ে ফাইভ দি ফাইভ দি ফাইভ দিয়া ওই পানি ফাইভ আছে না, এই ফাইভ দিয়ে কি একখান বানাইছে তিনশো টাকা দিয়ে, তোর তিনশো টাকা দিয়ে বানাইছে, কত টাকা দিয়ে? তিনশো। এটার নাম দিছে ইয়াসিন। নাম দিছে কি? ক্ষেপণাস্ত্রের নাম দিছে ইয়াসিন। খরচ হচ্ছে তিনশো ডলার। কত? এটা দিয়া মারতেছে, কবুতর যেভাবে উড়ে যেতেছে, ষাট লাখ ডলারের ট্যাঙ্ক এইভাবে হাওয়া হয়ে যেতেছে।
রব্বানা ওমা রামাইতা ইদ রামাইতা ওয়ালাকিন্নাল্লাহ রামা, তুমি মারোনি, আমি মেরেছি। রব বলেন কে মারছে এটা? আমি মারছি। এটা আমি মারি, তোমরা মারো না, মারি আমি।
নারী
ঢিল ছুড়ে দেওয়ার দায়িত্ব আমার, দায়িত্ব তোমার, আর ট্যাঙ্কে আগুন ধরিয়ে দেওয়ার দায়িত্ব আমার। বার্মাতে কি পরিমাণ নির্যাতন চালিয়েছ শতাব্দীর পর শতাব্দী ধরে, বিশ লক্ষ বার্মিজ মুসলমানদেরকে তোমার দেশ ত্যাগ করেছ। অচিরেই দু চার সপ্তাহ হয়তো লাগবে না, বার্মারের হায়নারা, বার্মারের সামরিক জান্তা পৃথিবীতে সবচেয়ে বেশি সবচেয়ে বেশি জুলুম বার্মার সামরিক জান্তা মুসলমানদের উপরে করেছে। টুকরো টুকরো হতে শুরু হয়ে গেছে, পালায়া পালায়া ভাগতেছে আসামে, মিজোরামে আর চীনে। ফিডার ফিডা, ফিডার উপরে কোনো ওষুধ নাই। সুবহানাল্লাহ বলেন না, বলেন ফিডার উপরে কোনো কি নাই, ফিডার উপরে কোনো ওষুধ নাই। বাস রব মাকড়সার জাল ঝাড়ু দেওয়া শুরু করে দিছে। সুবহানাল্লাহ বলেন। আমার তো মনে হয় আগামী শতাব্দী ইসলাম আর মুসলমানদের শতাব্দী। বলেন না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
হ্যাঁ, কত রকমের কত কিছু, কত প্ল্যান, কত পরিকল্পনা মাহফিল, মসজিদ, মাদ্রাসার বিরুদ্ধে, লেকিন ছিল, আছে, থাকবে। বলেন না ইনশাআল্লাহ। আবার বলেন ইনশাআল্লাহ। আপনাদের কি খেয়াল?
ইনশাআল্লাহ থাকবে, আর বাড়বে, আর বাড়বে।
সারা পৃথিবী জেনে গেছে বাংলাদেশের একজন মানুষের মোট সম্পদ ছিল বাষট্টি বিলিয়ন ডলার। কতজনের? আমি একটু আগে আমার মোবাইলে চেষ্টা করছিলাম বাষট্টি বিলিয়ন ডলার উঠে কিনা, উঠে না। বিলিয়ন কোটি, তো বাষট্টি বিলিয়ন, বিলিয়ন মিলিয়ন না বিলিয়ন, একশো কোটিতে এক বিলিয়ন, একশো কোটিতে কি? আমি শুধু বাষট্টি বিলিয়ন উঠাবার চেষ্টা করছি, আমার মোবাইলে বলে আমার কাছে আর জায়গা নাই। বাংলাদেশের কয়জন কয়জনের এই সম্পদের মালিক? কয়জন? আল্লাহ কয় জারনি ওয়াল মুকাদ্দিবিন উলিন নামাতি ওয়া মাখিলহুম কালিলা। এই বাষট্টি বিলিয়ন ওয়ালাদেরকে আমার কাছে একা ছেড়ে দাও, আমি একা লড়বো।